সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সুপরিচিত পাইকারি ছাগলের ব্যবসায়িক স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মনে চলুন ভিডিওটি শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন না? কালেকশন কেমন করেছেন?
কালেকশন খুব ভালো, আমার কালেকশনই তো ভাই ভালো ভাই।
খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের বেশি থাকছে আজকে?
হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, তোতাপুরি, আপনার বেলচা তোতা, অনেকে 100 ছাগল চায়, হরিয়ানা পাঠার পাঠি, একবার পিরিয়ড লাইনের 100।
জি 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 আচ্ছা জি আচ্ছা আচ্ছা, মানে অনেক ছাগল জোগাড় করেছেন বুঝতে পারছি।
জি জি, অনেক সব ছাগলও দেখার মতন ছবি সব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দরদাম কেমন থাকবে?
দরদাম জিরম দিয়ে আসতেছি ইনশাল্লাহ, আরো কম থাকবে,
আচ্ছা, আর বরাবরের মতো ডেলিভারি চার্জ বিকাশ খরচ তো ফ্রি থাকছে।
সব দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করি আমরা।
জি ভাই,
প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করি। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনার এটাও তো তার সাথে শিরোহির কস।
জি, তো তার সাথে শিরোহির ক্রস না?
জি জি, খুব পার্সেন্টের ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সটা কেমন চলে?
আসেন দেখাই দি, দাঁতেই নেই ভাই।
দাঁতেই নাই।
না না, প্রথমবার গাব হয়েছে ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি
আমি বারবারই বলি দর্শক, আজকে ভিডিওটা শুরুতেই বলে দিই, এগুলো ছাগল কিন্তু আসলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি
যারা খামার করবেন ভাবছেন বা খামারের জন্য ছাগল কালেকশন করবেন, এই জাতের ছাগলগুলো কালেকশন করেন।
জি,
ভাইজান প্রজনন করানো কতদিন হচ্ছে?
এটা আপনার 1.5 মাস হলো বিট করানো, উনিরা তোতাপুরি পাটাতে বিট করেছে।
জি জি, তোতাপুরি পাড়াতে প্রজনন করেছে না?
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আশা করা যায় তোতাপুরি ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি জি ভাই, 12,500।
ভাইজান দরদামটা কেমন লাগে? 12,500।
জি,
আচ্ছা, এটার বিকাশ খরচ ডেলিভারি চার্জ?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসেন এত বড়?
জি ভাই, এটা তো তার সাথে যমুনাপাড়ির কস।
জি জি জি, যমুনাপাড়ি ক্রস।
জি জি, খুব ভালো ভাই, খুব পার্সেন্টের ভাই।
দর্শক এই যে দেখাই সম্পূর্ণ ছাগলটা বেশ বড় সড়ো। জি জি জি, বয়সটা কেমন চলে ভাইজান?
জি, আসেন দেখা দি ভাই, দুয়ে তিনি চারে পড়ছে ভাই, উঠেনি এখনো হয়নি, উঠেনি।
জি, 4 দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমানে কি ছাগলটা প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ এটা প্রযোজন করে না আছে, এটা একটা দুধের ছাগল ভাই, দুধ হয় 1 লিটার ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটাই কলা মান দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, জি, দুইটা ওলানই ক্লিয়ার।
এই দেন দেখছেন দুধের টাঙ্কি দেখেন, এই দেখেন দেখছেন দুধ কি সেই দুধ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে ছাগল।
হ্যাঁ ভাই, যমুনাপাড়ি তো দুধের রাজা।
জি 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 ভাইজান, এটা প্রজনন করানো রয়েছে
জি ভাই। হ্যাঁ এটা প্রযোজন করানো আছে আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ আমার তোতাপুরি পাঠাতে উনিরা বিট করেছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস তোতাপুরি পাদে প্রজনন করানো রয়েছে।
জি জি।
গাবের বয়সটা কিন্তু অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে?
জি ভাই, এটার হাইট মনে করেন 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি।
দরদাম কেমন চাচ্ছেন?
16,500 ভাই।
16,500।
জি,
আর অল বাংলাদেশ বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বাগাতো তো অরিজিনাল।
বাঘাতে তো অরিজিনাল না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
আসেন দেখা দি ভাই।
জি, প্রত্যেকটা ছাগলের দাঁত দেখে আমরা বয়স নির্ধারণ করে দিচ্ছি।
এক দাঁত ভাই, এক দাঁত, এই যে।
এক দাঁত। আচ্ছা, সব নিউ অ্যাডাল্ট খামার উপযোগী ছাগল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছে ভাইজান?
হ্যাঁ ভাই, না না এটা গাপ আছে ভাই।
হিটে আসছে এটা? গাব আছে, প্রজনন করায় দেওয়া আছে।
জি জি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি জাতে পাড়ারে প্রজনন করানো?
এটা বেলচা দুটা পাঠাতে বিট করেছে উনিরা ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
প্রযোজনের 2 মাস 10 দিন বড় ভাই।
2 মাস 10 দিন চলছে না?
হ্যাঁ ওই যে মুখের পাঞ্চ দেখেন ভাই, বাগাতুতার কিন্তু মুখের পাঞ্চ হয় না, মুখ কিন্তু ওই ছোট বড় হয় না।
জি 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 জি, ছোট বড় হয় না, তবে কালারটা আসছে।
হ্যাঁ এটার কালার হয় ভিন্ন।
জি, কালারটা আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ জি।
ভাইজান হাইটটা কেমন হবে?
হ্যাঁ এটার হাইট 29 থেকে 30।
হাইটটা কেমন হবে? 29 থেকে 30 ইঞ্চি হবে।
জি জি।
দরদামটা কেমন আসে ভাইজান?
16,500 ভাই।
16,500 টাকা।
জি
স্বাধীন ভাই, কলিজা কালার ছাগল নিয়ে আসলেন,
জি ভাই। এটা তো তার সাথে হরিয়ানার কস আইছে ভাই।
তো তার সাথে হরিয়ানা ক্রস না?
হ্যাঁ এই দেন মুখের পাঁচ ইয়ের তোতার, আর এই দেন শিং আর এই কানটা আইছে হরিয়ানার।
জি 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 জি, শিংটা আবার আসছে হরিয়ানা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
সেই সুন্দর ভাই, রূপবতী, রূপবতী কয়েছে কাকা।
জি, খামারের জন্য বা শৌখিন যারা ছাগল পালনকারী আছেন তাদের জন্য কিন্তু সুন্দর ছাগলটাই প্রয়োজন।
জি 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 ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
ভাই দাঁতে নেই ভাই।
দাঁতেই নাই?
না না, এটা প্রথমবার বিট করানো আছে।
জি জি, প্রথমবারের মতো প্রজনন করানো।
হ্যাঁ এটা আপনার বয়স 9 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, 9 মাস
এটা বিট করানো আছে 1 মাস 7 দিন ভাই।
1 মাস 7 দিন।
জি জি।
কি জাতে পাড়াতে প্রজনন করেছে ভাইজান?
উনিরা বেলচা দুটা পাটাতে বিট করেছে।
বেলচা তোতা পাড়াতে প্রজনন করাচ্ছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি তোতাপুরি একটা ভালো পার্সেন্টের বাচ্চা কিন্তু এখান থেকে আসবে।
জি জি ভাই। জি।
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি। পার্সেন্টটা দেখেন নাকি।
তবে পর্যায়ক্রমে একবার দুইবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু এটা হাইটটা বাড়বে, গ্রোথটা অনেকটা বেশি হবে এটা।
জি জি ভাই।
ভাইজান দরদামটা কেমন আসে?
13,000 টাকা ভাই।
13,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই। এটা তো তার সাথে শিরোহির কস ভাই আইছে।
তো তার সাথে বেশি ক্রস, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি। 20 সাইজ, সাইজ কি দেখেন না, চেহারা কত সুন্দর।
জি আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে?
আসেন দেখা দি ভাই। এটা 2 দাঁত ভাই, 3 দাঁত, 3 দাঁত, 3 দাঁত।
3 দাঁত, মানে 2 দাঁত থেকে 3 দাঁতে যাচ্ছে আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু 3 দাঁত, এটা কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
জি। হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে 1 মাস 27 দিন হলো।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে, এই যে, এই দেখেন পালান দেখেন না, দুধ দেখেন।
এর আগে বাচ্চা দিছে না? মাশাআল্লাহ, দুইটাই কলাবান আর ভরপুর দুধ কিন্তু এই যে ভাইজান দহন করে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ দুধ আছে ভাই, খুব ভালো ভাই।
স্বাধীন ভাই, যেগুলো ছাগল আসলে আপনার দহন করে দেখিয়ে দেন, এতে কি বোঝাতে চান?
জি ভাই। হ্যাঁ ভাই,
যেগুলো ছাগল ওলানগুলো দেখা দেন, এগুলোতে কি বোঝানো যায়?
ভাই ওলান অনেক টাইমে নষ্ট থাকে, দুধ বাড়ায় না, এই জন্য দেখে দিলাম এটা রানিং ছাগল।
জি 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 জি, রানিং ছাগল, যে ছাগলগুলো দুধ দিচ্ছে এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো রানিং ছাগল।
হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে ভাই। জি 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 জি।
আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
ভাই হাইট 29 থেকে 30 ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে এটা?
এটা বেলচা তোতা পাঠাতে বিট করেছে।
প্রজনন কাল কেমন চলে?
ভাই এটা 1.5 মাস ভাই।
প্রজনন কাল কেমন চলে? 1.5 মাস চলে।
জি ভাই, এটা 15,500।
দরদামটা কেমন আসে ভাই এটা? 15,500।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি প্রিন্টের ছাগল আপনার হাতে, বিটলের ক্রস না?
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের কস ভাই। জি জি, আসেন দেখা দি ভাই।
মার্শাল্লাহ। বয়সটা কেমন চলে?
2 দাঁত ভাই।
2 দাঁত।
জি জি জি।
আচ্ছা, আজকে কি সব 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল কালেকশন করেছেন?
হ্যাঁ ভাই, আমি তো কম বয়সী ছাগলই কালেকশন করি ভাই।
জি জি
8 দাঁত, 8 দাঁত 6 দাঁতের ছাগল তো ওটা বুড়া, ওর কয়বার বাচ্চা পাবেন, আর এগুলো অনেকদিন বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি
যারা নতুন খামার করছেন ভাববেন অথবা খামার করেছেন, তারা এই জাতের ছাগলগুলো কালেকশন করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ ভাই, এটা উনিরা বিট করাইছে 1 মাস 13 দিন হলে নাগরা বিটল পাটাতে বিট করাইছে।
জি জি জি। নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো, যেহেতু মাটার বিটলের পার্সেন্ট রয়েছে, মোটামুটি বাচ্চাটা বিটলে ভালো পার্সেন্ট আসবে।
জি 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 ভাই।
আচ্ছা ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দিছে একবার?
হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে ভাই। এই যে উলান দেখছেন, উলান নাম আর কিন্তু গাবের বয়স একটু বেশি তো ভাই, এই জন্য দুধ শুকায় যাচ্ছে।
রানিং ছাগল, এই যে ওলার নামা রানিং ছাগল। জি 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 জি। আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
হাইট 29 থেকে 30 ভাই।
32 থেকে 30 ইঞ্চি।
জি, 13,500 ভাই।
দরদাম কেমন চাচ্ছেন? 13,500 ফিক্সড প্রাইস।
জি, শেষ প্রাইস,
আচ্ছা, এখানে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, এত বড় ছাগলে যদি 13,500 আবার বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেন, তাহলে এটার দাম কত টাকা?
আমি তো বলছি ভাই, ভিডিওতে এর আগেও বলছি আমি, আমার 2-3 হাজার টাকা লাভের দরকার নেই ভাই।
জি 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 জি।
আমার 500 থেকে 700 টাকা লাভ থাকলে অনেক।
একটা ছাগলে।
হ্যাঁ ভাই, আমার 15টা ছাগল দিব ভাই, 15টা ছাগলে 700 করে হলে কত হচ্ছে হিসাব করেন।
মার্শাল্লাহ, ধন্যবাদ ভাইজান আপনাকে। জি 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 জি, মোটামুটি একটা এখান থেকে প্রফিট চলে আসতেছে।
হ্যাঁ ভাই, আমার ওই টেনশন নেই, আমার নিজের রাখা জিনিস বুঝেন নাই, আমি নিজে দেখাশোনা করি ভাই ছাগলের, সব কিছু নিজে করি ভাই।
জি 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 জি। সেক্ষেত্রে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচ ফ্রি থাকছে।
হ্যাঁ ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, আবারও কলিজা কালার ছাগল, মিয়তি তো অরিজিনাল না, মুখ কিন্তু হালকা ব্যান্ড আসছে।
হ্যাঁ ভাই, এটা মেয়ে তো অরিজিনাল ভাই। জি জি, দেখেন। হ্যাঁ ভাই, মুখের ব্যান আর নম বাকি দেখছেন, সে বিশাল ভাই।
জি জি, বডি সাইজটা অনেক বড় মার্শাল্লাহ। ভাইজান, বয়সটা কেমন চলে?
কানটা দেখেন। ভাই, ভাই বয়স আসেন দেখা দি ভাই, কেবল 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলে ছাগলের? জি, কেবল 2 দাঁত।
জি জি, হ্যাঁ ভাই, জি জি।
প্রত্যেকটা ছাগলই নিউ অ্যাডাল্ট ছাগল ভাইজান। আচ্ছা, প্রজনন করানো হয়েছে ভাইজান?
ছাগলটা কি ভাই, এটা প্রযোজন করে না, উনি তোতাপুরি পাঠাতে বিট করেছে ভাই।
তোতাপুরি পাড়াতে প্রজনন করাছে, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি, হ্যাঁ ভাই, প্রথমবার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন হতে পারে ভাইজান?
হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি হাইট হবে আনুমানিক।
জি,
ছাগলের প্রজনন করানো হয়েছে কি জাতে পাঠাতে ভাই?
এটা তোতাপুরি বেচা তোতা পাঠাতে বিট করেছে উনিরা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাই?
16,000 টাকা পড়বে ভাই।
16,000 টাকা।
জি,
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলটি সহ ভিডিওর প্রত্যেকটি ছাগলই সংগ্রহ করতে পারবেন। আর চাইলে কেউ যদি এসে দেখে শুনে নিতে চান, সেটা কিন্তু স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
তাহলে আরো ভালো, সমস্যা নেই ভাই। জি ভাই,
স্বাধীন ভাই, একসঙ্গে দুইটা কলিজা কালার ছাগল।
জি ভাই। হ্যাঁ, দুই বোন।
জি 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 জি, দেখতে পাচ্ছি দুইটা একসঙ্গে দেখছেন, দুইটাই দুধের ছাগল পাশাপাশি।
হ্যাঁ, দুধের ছাগল মানে পার্সেন্ট দেখেন নাকি, একেবারে অরিজিনাল মেয়ে তোতা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা অন্য অন্য জাত গেলে 100 তোতাপুরি কবে।
আচ্ছা আচ্ছা, মিয়তি তো দুইটা দেখতে পাচ্ছেন।
ওই দেন মেয়ে তোতা, পুকুরের 5টা দেখেন।
জি, এই যে এটা আর এটা সম্পূর্ণটা দেখা দিচ্ছি আমি।
জি জি, দে ধর তো দেখাই।
বয়সগুলো কেমন চলে ভাইজান? একটা করে দেখা দিই আমরা।
এটা দুই দাঁতে, হ্যাঁ চার দাঁত ভাই।
এটা 4 দাঁত।
জি, এটাও চার দাঁত ভাই, একই বয়স, দুই বোন যে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 4 দাঁত। আর এটাও 4 দাঁত, মানে একই বয়সের নাকি? দুই বোন।
জি জি জি, এগুলো দুধের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই দেন দুধটা দেখাই দিই ভাই, এই দেখেন এগুলো দুধটা দেখেন, এগুলো দুধটা দেখছেন, এই দেন সেই দেন কলাবান ভাই।
জি জি, এই যে মাশাআল্লাহ, কোলাবান, এই যে দুইটা ওলানি ক্লিয়ার আছে। হ্যাঁ, দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুটাই ক্লিয়ার, দুই বোন তো ভাই, একই সাথে দেখে দিই।
জি, এটাও একটু আমরা দেখাই দিই।
এই দেন এটাও দেখে দিলাম ভাই, দুই বোন।
এই যে, আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু বোন একই রকম, দুইটার গেটআপ।
জি জি জি, একই রকম, দুটাই বোন।
ভাইজান প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে, দুইটা একই দিনে বিট করাইছি ভাই, একই দিনে ডাকাইছে ভাই।
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা, কি জাতে?
উনিরে বাসায় একই দিনে বিট করাইছে, আমাকে বলছে দুই বোন একই দিনে বিট করাইছে, 2 মাস করে ভাই।
জি জি, আচ্ছা 2 মাস করে না?
জি জি, উনি বেলচা তোতা পাটাতে বিট করাইছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো হচ্ছে? বেলচা পাঠাতে প্রজনন করানো রয়েছে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি দুইটাই 2 মাস করে প্রজনন কাল চলতেছে।
জি জি জি
আচ্ছা ভাইজান, জোড়া দাম চাবেন না সিঙ্গেল সিঙ্গেল দাম চাবেন?
ভাই, জোড়া ধরে জোড়া কেউ না, জোড়া ধরে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো জোড়াটা কেমন দরদাম চাচ্ছেন?
30,000 টাকা পড়বে ভাই।
30,000 টাকা, মানে একটা ছাগলের দামে দুইটা ছাগল।
জি হ্যাঁ ভাই, আমি তো বলছি আমার কিনাও কম দিবও কম ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আমার এক ছাগলে 2-3 হাজার টাকা লাভের দরকার নেই ভাই।
জি জি, দর্শক আপনারা, আমি আশা করব যারা নেবেন বা যাদের প্রয়োজন তারা কিন্তু দুইটা একসঙ্গে নিতে পারেন। দুইটাই গাব, জি দুইটাই গাব রয়েছে 2 মাস করে, আর দুইটাই দুধের ছাগল, এগুলো রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখান। জি জি জি,
আর দুইটা যদি কেউ নেন সেক্ষেত্রে বিকাশ খরচ জি 16,000 করে পড়বে।
30,000 পড়বে, আর একটা করে নিলে 16,000 করে পড়বে। জি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা স্বাধীন ভাই, বিগ সাইজের দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটলের ক্রস,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বিটলের কস ভাই। হ্যাঁ, বিটলের কস হলো খুব মানে দেন চোখটা দেখেন, হ্যাঁ একবারে সাদা চোখ, শিং পিছনের দিকে, কানটা দেখেন লম্বা কত ভাই।
চোখটা মার্বেল চোখ দেখতে পাচ্ছি। জি জি জি, আম পাতা কান আসছে, বিশাল বড় কান।
জি জি
আর দর্শক আপনারা তো জানেন যে বিটল মানে দুধের ছাগল, বিটল মানে বড় জাতের ছাগল।
জি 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 জি
আচ্ছা ভাইজান, এর বয়সটা কেমন চলে?
ভাই আসেন দেখা দি ভাই।
জি,
4 3 6 পড়ছে ভাই।
4 থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো রয়েছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা উনিরা নাগরা বিটল দিয়ে বিট করেছে 2 মাস প্লাস।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো রয়েছে না?
জি, 2 মাস প্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ভরপুর দুধ রয়েছে ওলানে।
ভাই।
হ্যাঁ জি জি, এই যে, জি, এই যে দুইটাই কিন্তু কলাবান, এই দেখতে পাচ্ছেন একবারে ভরপুর দুধ রয়েছে।
দুধ আছে তো ভাই, গাবের বয়স বেশি তো ভাই, হাত দিতে দিচ্ছে না, তাও দেখে দিব ভাই। 1 লিটার পার দুধ। এই যে দেখছেন, এই যে এই যে এই যে দেখেন নাকি,
জি মাশাআল্লাহ, যারা দুধের ছাগল খোঁজ করছেন, জি জি জি,
এটা 1 লিটার। আর কাঁচা ঘাস খাওয়ালে আরো হবে ভাই, কাঁচা ঘাস খাওয়ালে সর্বোচ্চ দুধ বেশি হবে ভাই।
কাঁচা ঘাস হলে আরো দুধটা বাড়বে।
হাত দিতে দিচ্ছে না ভাই, গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য হাত দিতে দিচ্ছে না।
জি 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 জি, হাত দিতে দিচ্ছে না। আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসে?
এটা 17,000 টাকা পড়বে ভাই।
জি 17,000 টাকা।
জি,
এখন একটা কথা বলি, 17,000 টাকা কিন্তু বাচ্চা কিনতেছেন অনেকে।
বাচ্চা না ভাই, এটা বড় ছাগল।
জি, বাচ্চা কিনবেন না এখন বাচ্চার মা কিনবেন 17,000 টাকায়, ডিসিশন আপনাদের।
হ্যাঁ, আর এটা রানিং ছাগল ভাই, এটা আপনার ওই বাঞ্জা হওয়ার কোনো চান্স নেই ভাই।
জি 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 জি
এটা রানিং ছাগল, দুধ আছে দেখে নিতে পারবেন ভাই।
জি জি জি, না অনেকেই ভাই, আমি বলতেছি যে অনেকে আছে যে 17,000 টাকাতে বাচ্চা কিনতেছে, আর বাচ্চা কিনবেন না আসলে বাচ্চার মা কিনে বাচ্চা উৎপাদন করবেন, ডিসিশনটা আপনার।
অবশ্যই। হ্যাঁ, আর এটা কিন্তু বিটলের ভাই, অনেক জায়গায় গেলে 100 বলবে ভাই।
জি, বিটলের কিন্তু মার্বেল চোখ রয়েছে, আম পাতা কান,
হ্যাঁ, আবার লম্বা কি আম পাতা কান সব দিকে।
প্রত্যেকটা ক্ষেত্রে কোয়ালিটি যাচাই করে নেবেন, তাহলে ঠকবেন না।
জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, বেলচা তোতা।
জি ভাই, হ্যাঁ বেলচা তোতা ভাই। হ্যাঁ এই দেখেন মুখটা দেখেন ভাই, আমি হাত দিব না, ওটাকে হাত দিলে কবে যে দেখাচ্ছে মুখে, এই দেন দেখছেন।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক। জি, এই যে মুখের পাটিটা নিচের অংশটা দেখেন অনেকটা বাড়ানো। হ্যাঁ, এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আমি, এই যে নিচের পাটিটা অনেকখানি বাড়ানো।
জি জি, বেলচা তোতা ভাই, এই যে। জি আসেন দেখা দি ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে? জি,
দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স কেমন।
এই যে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত ক্লিয়ার, একবার দুই দাঁত বয়স চলতেছে।
জি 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 জি।
মোটামুটি বেলচা তোতা বা তোতাপুরি কিন্তু কম বয়সী পাওয়া যায় না।
না না ভাই, এই বয়সে পাওয়া যায় না ভাই।
জি জি ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ এটা 2 মাস প্লাস ভাই, দেখলে তো বোঝা যায় ভাই। দেন ছাগলটা অনেকটা পেটিয়ে হয়েছে আর চিকচিকে হয়েছে পশম ভাই।
পেটটা উঁচু হয়ে গেছে না?
জি জি জি, চিকচিকে পশম।
আচ্ছা, 2 মাস হচ্ছে, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি হ্যাঁ ভাই, প্রথমবার।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
উনিরা বেলচা তুতা পাঠাতে বিট করেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে বেলচা তোতা বাচ্চাই আসবে এখান থেকে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দরদামটা কেমন আসে ভাইজান?
ভাই আমি বললাম তো কত যেরকম সেল করে 100 এরকম সেল করি ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আমার কাছে পাইকারি রেট ভাই 20,500 ভাই।
20,500, মানে
জি, এটা এমন এমন জায়গায় গেলে 30-35 দিয়ে কিনতে হবে ভাই।
জি ক্রসের দামে 100 দিবে।
হ্যাঁ আমি 100 দেবো, আমি তো বলছি আমার কাছে কত জি রেট 100 তো সেই রেট ভাই।
জি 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 জি। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা বাগাতো তো অরিজিনাল ভাই।
বাঘা তো অরিজিনাল।
হ্যাঁ কিন্তু তোতাপুরি দেখেন ওই দিন মুখের পাটি বাড়ানো আছে।
জি, নিচের অংশটা কিছুটা বাড়ানো রয়েছে।
জি জি জি, এই যে এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারফুল ছাগল।
জি জি, খুব কালারফুল ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
আসেন দেখে দি ভাই। দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স।
হ্যাঁ একবার বাচ্চাও দিছে ভাই।
একবার বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ এই দেখেন রানিং ভাই।
এই যে মাশাআল্লাহ, কোলাবান দুইটাই, এবং কিন্তু ওলানের কিন্তু দুধ রয়েছে বর্তমানে।
হ্যাঁ জি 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 ভাই।
ভাইজান, প্রজনন করা রয়েছে ছাগলটা?
হ্যাঁ এটা প্রজনন করানো আছে 1.5 মাস হলো ভাই।
1.5 মাস হচ্ছে না প্রজনন করানো।
জি জি জি
এগুলো কিন্তু প্রত্যেকটাই একবারে রানিং ছাগল, এগুলো দিয়ে খামার করলে আশা করা এখান থেকে আপনার লসের সম্মুখীন হবেন না।
জি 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 ভাই।
দেখে শুনে একটু কিনতে হবে ছাগলগুলো।
জি কোয়ালিটি দেখতে হবে ভাই, ছাগল খালি কিনলে তো হবে না ভাই, কোয়ালিটি ফুল দেখতে হবে ছাগলের।
হাইটটা কেমন চলে ভাইজান? জি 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 জি, কোয়ালিটি দেখতে হবে।
জি
আর আপনি নিজের চোখে দেখতে যেটা সুন্দর লাগবে, ভালো লাগবে, যে সেটাই আপনাকে কালেকশন করবেন।
হ্যাঁ সেটাই আমি কালেকশন করি ভাই। জি
ভাইজান, হাইটটা কেমন চলে?
হাইট 31 থেকে 32, 31 ধরে নেন আপনারা।
31 থেকে 32 ইঞ্চি, 31 ধরে নেন, কমটাই ধরে নেন।
জি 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 ভাই।
আচ্ছা, দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই এটা 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি
অল বাংলাদেশ ডেলিভারি চার্জ, বিকাশ খরচ ফ্রি।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, একই সঙ্গে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দুইটাই 100 হরিয়ানা।
জি ভাই। হ্যাঁ 100 হরিয়ানা ভাই, 100 হরিয়ানা বাচ্চা, বাচ্চা বাচ্চা ভাই।
মার্শাল্লাহ, বাচ্চা নাকি? <laughs> বলেন কি ভাই, এত বড় বড় ছাগল বাচ্চা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বলতে এটা প্রথমবার গাব হয়েছে ভাই। জি জি জি।
প্রথমবার গাব হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা নাকি ভাই?
হ্যাঁ এটা পাটা ভাই 100।
একটা আচ্ছা আচ্ছা, জি, যে কানের ফোল্ডিং আসছে, চোখের উপরে বর্ডার, এই যে পায়ের সোনালী বর্ণ, জি কানটা ফোল্ডিং।
এই দেন কানটা দেখছেন, এই দেন এটারও কান দেখেন ভাই। জি জি জি। আর এই দেন কানটা ফোল্ডিং ভাই গোটা। জি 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 জি
আর এটার ক্ষেত্রেও তাই সেম। আচ্ছা আচ্ছা ভাইজান, বয়স কোনটার কেমন চলে?
ভাই দাঁতেই নেই ভাই। না না দুটো একই মায়ের তো ভাই।
একটাও দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, জি,
এটা উনির বাসায় 100 হরিয়ানা পাটা আছে ভাই, ওই পাটারই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, ও ওইটা আবার এটা বাচ্চা।
জি জি, ওটার বাচ্চা বাড়াইছে, ওই পাটারও এটাই বাচ্চা বাড়াইছে বুঝছেন, কিন্তু এটা বিট করানো আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, বিট কেমন আছে? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
হ্যাঁ হ্যাঁ 100% হরিয়ানা পাটাতে বিট করানো, উনির বাসায় পাটা আছে বললাম তো, এই দুটাই বাচ্চা ওই বড় পাটার।
হরিয়ানা পাঠাতে। আচ্ছা, এটা প্রজনন করানো কেমন হয়েছে ভাই? বয়স কেমন চলে প্রজনন করানো?
কোনটা? এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে ধরছেন কি, মানে হরিয়ানা পাঠা এবং পাঠি এক জোড়া কাউকে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া একসাথে নাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অনেকেই খোঁজ করেন যে একটা পাঠা এবং একটা পাঠি, হ্যাঁ, তো এই জন্য কিন্তু একসঙ্গে ধরা হয়েছে।
জি জি
দুইটাই একবারে নিউ অ্যাডাল্ট ছাগল, এখনো দাঁতে নাই।
একবারে নিউ মডেল মানে পিয়ার লাইনে দেখছেন কানটা দেখেন ভাই, জোড়া ধরে নিলে 45,000 টাকা পড়বে।
জি আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
জি আমি তো বলছি ভাই যে আমি ওই 100ও জি রেট দিব, কসেরও রেটই দিব ভাই।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা, মানে জি জি জি। পাশাপাশি কিন্তু একটা পাঠা থাকছে, একটা পাঠার দাম আর একটা রানিং পাঠি প্রজনন করানো দুইটা।
জি ভাই, এমন এমন জায়গা গেলে এটা 35 কেনা লাগবে, এটাও 35 দিয়ে, দুটো 70 দিয়ে কিনতে হবে, সেটা না আমার কাছে 45,000 টাকা পড়বে।
জি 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 জি। 45,000 টাকা। পাশাপাশি কাটে নিলে একটু বেশি পড়বে, তবে আপনারা চেষ্টা করবেন একসঙ্গে নেওয়ার জন্য।
আর কাইটে নিলে একটু বেশি পড়বে ভাই। <laughs> জি ভাই, হ্যাঁ জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাইজান, দুইটার ক্ষেত্রে কি বিকাশ করে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? আচ্ছা আচ্ছা।